রাজ্য বিদ্যুৎ দপ্তরের অধীনে বিপুল সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক্ষেত্রে রাজ্যের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক শূন্যপদ সম্পর্কে আরও বিস্তারিত। আগে অফিসিয়াল নোটিশটি দেখে নেওয়া যাক। এক্ষেত্রে অফিসিয়াল নোটিশ অনুযায়ী চাকরি প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এর পাশাপাশি লোকাল ভাষার জ্ঞান থাকতে হবে। এক্ষেত্রে আবেদন করা যাবে শুধু অনলাইনের মাধ্যমে। স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এক এপ্রিল থেকে পনেরো এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। যারা আবেদন করতে আগ্রহী তারা শেষ পর্যন্ত দেখবেন। ধাপে ধাপে আলোচনা করতে যাচ্ছি। এক্ষেত্রে বেশ কয়েকটি বিভাগে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। ব্লাড সার্ভিসে মেডিকেল অফিসার, এছাড়াও F R U, R K S K, child health, N U H M সহ আরও বিভিন্ন বিভাগে মেডিকেল অফিসার সহ medical social worker, staff nurse, community health assistant, clinical psychologist সহ আরও বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এছাড়াও এক্ষেত্রে আবেদন করতে বিভিন্ন পদের জন্য বিভিন্ন যোগ্যতার প্রয়োজন, সঙ্গে বয়সও আলাদা আলাদা থাকতে হবে। এর পাশাপাশি এনটিইপি, পিসিপিএনটিডি, এনএসিপি বিভাগে laboratory assistant, supervisor, programme assistant সহ আরও অন্যান্য পদে নিয়োগ করা হবে। স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট পদগুলিতে মাসিক বেতন ন্যূনতম তেরো হাজার এবং সর্বাধিক ষাট হাজার পর্যন্ত মাসিক বেতন দেওয়া হবে। এক্ষেত্রে আবেদন করতে বিভিন্ন পদের জন্য বয়স সীমাও আলাদা আলাদা। সর্বাধিক সাতষট্টি বছর পর্যন্ত আবেদন করা যাবে, তবে কিছু কিছু পদের জন্য এক্ষেত্রে সর্বাধিক পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যেহেতু স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদে নিয়োগ করা হবে, তাই এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাও আলাদা আলাদা। যে সমস্ত প্রার্থীরা সফলভাবে আবেদন করবেন তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ ও কিছু কিছু পদের জন্য কম্পিউটার টেস্ট নিয়ে। যে সমস্ত চাকরি প্রার্থীরা স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন তারা স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আগে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে ভালোভাবে দেখে নেবেন, তারপরেই আবেদন করবেন। ধন্যবাদ।